Extra Care Herbal Beauty Parlor থেকে আমরা আবারও একটা ভিডিওতে আসলাম। আমাদের ক্লায়েন্টের মুখে আমরা রিভিউটা জেনে নিব। এই আপুটা আমাদের কাছে 10 বছর যাবৎ সার্ভিস নেয়। আজকে নিয়ে Hair color 4বার করলো। তো আসলে এই হেয়ার কালারটা আপুর কাছে কতটুকু ভালো লেগেছে আমরা জেনে নিব। হ্যাঁ আপু, তুমি আমাদের কাছে কতদিন যাবত আসো?
আমি 10 বছর ধরে আসতেছি। আর
আর এখানে কি কি সার্ভিস নিয়েছো বা আজকে কি করেছো যদি বলতা?
আজকে আমি চুল কালার করেছি, চুলের ট্রিটমেন্ট নিয়েছি। আমার যে খুব ভালো লাগছে। আগে তো করেছি, এবার আরো বেশি ভালো লাগতেছে আমার।
তাই, Thank you.
আমি অনেক হ্যাপি।
তো
আপনারা সবাই আসবেন এক্সট্রা কেয়ারে।
তুমি যে এই যে 10 বছর যাবত আমাদের কাছে যে সব রকমের সার্ভিস নিয়েছো, তুমি চুলের রিবন্ডিং কতবার করেছো?
আমি 10 বার চুলের rebonding করেছি।
কোনো রকমের কোনো সমস্যা কি হয়েছে?
না, না, কখনো কিছু হয়নি।
ও, আর কালার এই নিয়ে কয়বার করলা?
চুল কালারে নিয়ে 4 বার।
যাক, তুমি আজকের কালারে কি?
আজকের কালারে আমি আরো হ্যাপি, অনেক আনন্দিত হয়েছি।
Thank you,
আপনারা আমাকে অনেক সুন্দর করে কালার করেছেন, অনেক মনোযোগ সহকারে কাজ করেছেন। আপুরা অনেক ভালো।
thank you.